দুঃখিত, আমার মা বোন যারা আছেন আমার কথায় রাগ করবেন না। Islam নারীকে সর্বোচ্চ সম্মান দিয়েছে এই জাহেলিয়াত যুগে, এমনকি বর্তমানেও। সব ধর্ম আপনি রিসার্চ করে দেখেন, Islam আপনাকে সম্মান দিয়েছে। মায়ের জায়গায় মাকে সম্মান দিয়েছে, নারীর জায়গায় নারীকে সম্মান দিয়েছে, বোনের জায়গায় বোনকে সম্মান দিয়েছে, স্ত্রীর জায়গায় স্ত্রীকে সম্মান দিয়েছে, মেয়ের জায়গায় মেয়েকে সম্মান দিয়েছে। এই নারী কিয়ামতের পূর্বে সবচেয়ে ভয়ঙ্কর একটি ফেতনা হবে। দাজ্জালের অস্ত্র হিসেবে কাজ করবে, পশ্চিমাদের অস্ত্র হিসেবে কাজ করবে, শয়তানের অস্ত্র হিসেবে কাজ করবে। এই নারী ভালো ভালো ক্যারিয়ার সম্পন্ন মানুষকে ধ্বংস করে দিবে। নারী কিয়ামতের পূর্বে ভয়ঙ্কর আকারে রূপ নেবে এবং নারীর সংখ্যা বেড়ে যাবে। পুরুষের তুলনায় নারীর সংখ্যা তিন গুণ হয়ে যাবে। এটা অ্যানালাইজ আপনারা করেন, আপনারা নিজে করেন, আপনাদের গ্রামে আপনাদের পরিবারে একটু যাচাই করে দেখেন, নারীর সংখ্যা কিন্তু পুরুষের তুলনায় তিন গুণ হয়ে যাবে। এটা কিয়ামতের পূর্বের লক্ষণ। এমনকি এমন পরিস্থিতি হবে একটা পুরুষের এগনিস্টে আট জন নারী থাকবে। বিবাহ করার জন্য পুরুষ খুঁজে পাবে না, একটা পুরুষকে দৌড়ানো দিবে, একটা পুরুষকে দৌড়ানো দিবে সহবাস করার জন্য, মিলামেশা করার জন্য। তখন ওই পুরুষ তার প্রাণ রক্ষার্থে দৌড়ে যায় গাছের আগা গাছের উপরে উঠবে, দৌড়ে যায় গাছের উপরে উঠবে, ওইখান থেকে প্রস্রাব করবে। এই প্রস্রাবগুলি মেয়েরা নিচের থেকে দাঁড়িয়ে এই প্রস্রাব পান করবে এবং তারা সন্তান জন্ম দিবে। কিয়ামতের পূর্বে এই ভয়ঙ্কর রূপটা নেবে, কিয়ামতের পূর্বে, একদম কিয়ামতের কাছাকাছি সময়ে। বর্তমান সময়ে নারী একটা ভয়ঙ্কর ফেতনা, নারীর ছলনা বড় ভয়ঙ্কর ছলনা, নারীর ধোঁকা বড় ভয়ঙ্কর ধোঁকা। দয়া করে আমার মা বোনরা রাগ করবেন না, আমি ওই নারীদের কথা বলতেছি যারা ছলনাময়ী, যারা ধোঁকাবাজ, যারা ভয়ঙ্কর রূপে প্রকাশ পায়, এই সমস্ত নারীর কথা বলতেছি। ভালো ভালো লোকদের ক্যারিয়ারকে নষ্ট করে দিচ্ছে, ভালো ভালো মানুষকে অপদস্থ করে ফেলতেছে এই নারীগুলি। শুধু তাই নয়, আপনি আজকে বাজারে যান, দেখতে পারবেন নারী। অথচ এক সময় গ্রাম অঞ্চলের বাজারগুলোতে নারী দেখা যেত না, কিন্তু এখন শহরের পাশাপাশি গ্রামগঞ্জে মহল্লায় আপনি হাঁটতে পারবেন না, নারী দেখা যাচ্ছে অপ্রয়োজনে, বিনা প্রয়োজনে বেরিয়ে যাচ্ছে। যে প্রয়োজনটা অন্য কাউকে দিয়ে করা যায়, আমার সংসারে একটা ছোট্ট বাচ্চা আছে অথবা একটা ছেলে আছে, তাকে দিয়ে আমি একটা কিছু আনাতে পারি দোকান থেকে, অথচ তাকে না পাঠিয়ে সে নিজে যাবে মোবাইলে ফ্লেক্সি লোড ঢুকানোর জন্য, এমবি ঢুকানোর জন্য, একটা যে কোনো একটা ইস্যু নিয়ে।
নারী এমনভাবে মানুষের ইমানদারদের ইমানকে ধ্বংস করতেছে, ইমানি যে চেতনা আছে, ইমানি যে নূর আছে, একটা বেপর্দা নারী যখন আপনার সামন দিক দিয়ে হেঁটে যাবে, আপনার চোখটা তার দিকে পড়বে, আর সে নিজেকে এমনভাবে উপস্থাপন করবে, সে নিজেকে এমনভাবে সাজিয়ে গুজিয়ে উপস্থাপন করবে, পুরুষের সবচেয়ে দুর্বল জায়গা যেটা আছে সেই জায়গায় আঘাত করবে এবং সে জায়গাটাই সে উপস্থাপন করবে এবং পুরুষকে আকৃষ্ট করবে। এটা কিয়ামতের পূর্বে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন। এক শ্রেণীর নারী কাপড় পরেও তাদেরকে উলঙ্গ দেখা যাবে, একদম টাইট ফিট জামা পরবে, পুরুষকে আকৃষ্ট করবে, বাজারাতে যাবে, পুরুষকে জিনার জন্য আহ্বান জানাবে, অযথা কথা বলবে, হাসি ঠাট্টা মজা নিয়ে কথা বলবে, অথচ তার বৈধ স্বামী যার সাথে সে হাসি খুশিতে থাকার কথা, হাসি খুশিতে কথা বলার কথা, ওদের সাথে না করে সে কি করতেছে, পরপুরুষের সাথে করতেছে, ধোঁকা দিচ্ছে। এটা কিয়ামতের একটা সাইন। ইমানদারদের ইমানকে নষ্ট করবে, যারা ইমানদার আছে তাদের ইমানকে নষ্ট করবে, ইমানি চেতনাকে দুর্বল করবে। ইমানের যে নূর অন্তরে থাকে, ইমানের নূর এই বেপরদামির কারণে ইমানের নূরটা চলে যায় ভিতর থেকে।